কখনো ভেবে দেখেছেন আপনার কথাবার্তাও কিন্তু কারো কমফোর্ট জোন হতে পারে? আপনার শব্দ চয়নের কারণে কারো কারো পুরো দিনটাই ভালো হয়ে যেতে পারে। আমরা সব কিছু নিয়ে খুব বেশি খুঁতখুঁতে কিংবা সচেতন হলেও নিজেদের কথাবার্তা নিয়ে খুব একটা ভাবি না। অথচ আমরা চাইলেই শুধু আমাদের কথার দ্বারাই একটা মানুষকে আপন বানিয়ে ফেলতে পারি। কথাবার্তার মাধ্যমে মানসিক শান্তি দিতে পারি। এই কথার মাধ্যমে কিন্তু আমরা যত্ন নিতে পারি। পৃথিবীর সব জড়িয়ে ধরা শারীরিক হয় না। আপনি কখনো কখনো একজন ক্লান্ত মানুষকে আপনার কথার উষ্ণ শব্দ দ্বারাও কিন্তু জড়িয়ে ধরতে পারেন। যেখানে 5 মিনিট উষ্ণ শব্দে জড়িয়ে ধরে একটা মানুষের মুখে হাসি ফোটাতে পারেন, সেখানে আমরা ভাবতে থাকি অন্য আর কোনো উপায় আছে কি না, অথচ আমরা ভুলে যাই শব্দের যত্ন পৃথিবীর সবচেয়ে সুন্দর যত্ন।